সালাম আলাইকুম সম্মানিত দর্শক, আজকে মঙ্গলবার পুলেরঘাট বাজারে পেঁয়াজ, রসুন, আদা কেমন দরদামে বিক্রি হচ্ছে জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? আজকের বাজারটা কেমন আছে? পেঁয়াজ কত ভাই? 90 টাকা কেজি। আদা আজকে কত করে বিক্রি করতেছেন এটা? 140 টাকা। রসুন 220 টাকা। মোটামুটি একই দাম, কমে নাই তো? তাইলে ভাই 2 কেজি পেঁয়াজ দিয়ে দেন আমারে। প্রিয় দর্শক, এই জায়গায় দেখতেছেন পেঁয়াজ, এটা 90 টাকা কেজি দরে এই জায়গায় বিক্রি হচ্ছে। আদা 140 টাকা আর রসুন 220 টাকা দরে এই জায়গায় বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম বড় ভাই, নতুন আলু এটা আজকের বাজারে কত করে রাখতেছেন? এটা 100 টাকা কেজি। 120 টাকা ছিল কয়েকদিন, মানে হালকা একটু কমে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় নতুন আলুটা বাজারে প্রচুর পরিমাণে আজকে নতুন আলু উঠছে, প্রায় 100 টাকা কেজি দরে এই জায়গায় বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আলু কত করে বিক্রি হতেছেন এটা? 75 টাকা। হ্যাঁ, আর ওইটা কত? এটা একটু নিম্নমানের আর কি, 55 টাকা বিক্রি করতেছেন। আর পুরান বড় ভালোটা এটা 75 টাকা আজকে। বড় ভাই মূলা কত আজকে? কত করে মূলা? 20 টাকা। বড় ভাই মরিচ কত? বড় ভাই মরিচ কত আজকে? 60 টাকা কেজি। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় মরিচ, কাঁচামরিচ এটা 60 টাকা কেজি দরে এই জায়গায় বিক্রি হচ্ছে আজকের বাজারে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং ভালো না লাগলে ডিসলাইক দিয়ে দিবেন। আর নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।